আজকে আমরা এসেছি স্পিটস কুকুর দেখতে ময়মনসিংহের একটা বাসায়। এখানে অনেকগুলা স্পিচ কুকুর একসাথে থাকে। এতগুলো স্পিচ একসাথে দেখে আমি তো খুবই এক্সাইটেড, কারণ পার্সোনালি আমি স্পিচ কুকুর খুবই পছন্দ করি। আমার নিজেরই একটা স্পিচ আছে, একটা হোয়াইট কালারের স্পিচ, যার হাসি দেখলে আমার মন সব সময় ভালো হয়ে যায়। ওদের মুখে সবসময় একটা সুন্দর হাসি লেগেই থাকে। স্পিচ কুকুর খুবই চঞ্চল স্বভাবের এবং প্লেফুল হয়। দেখেন ও কিভাবে রোদ পোহাচ্ছে, কি আরাম তার এই শীতের দিনে। ওদের গায়ে দুইটা লেয়ারের কোট থাকে, এটাকে ডাবল লেয়ার কোট বলা হয়, যেটা শীতের দিনে ওদেরকে অতিরিক্ত শীত থেকে বাঁচতে সাহায্য করে। আবার গরমের সময়ও এই কোটগুলাই তাদেরকে ওভারহিটিং থেকে বাঁচিয়ে রাখে। সো গরম আর শীতকাল যে কোনো ওয়েদারেই ওদেরকে পালা যায়। কিন্তু যেহেতু ওদের অরিজিন হচ্ছে শীতের দেশে, এজন্য গরমকালে ওদেরকে একটু ঠান্ডা জায়গায় রাখাটাই ভালো। স্পিচ কুকুররা মানুষের সাথে থাকতে খুবই পছন্দ করে। দেখে নে কি সুন্দর করে বড়ই খাচ্ছে, কি সুন্দর। তো যেটা বলছিলাম, ওরা মানুষের সাথে থাকতে খুবই পছন্দ করে এবং অন্য অন্য কুকুরদের সাথেও ওরা বেশ ভালোভাবে নিজেদেরকে মানিয়ে নিতে পারে। ওরা ছোট বড় যে কোনো ধরনের বাসাতেই নিজেদেরকে মানিয়ে নিতে পারে। ওদের খুব বেশি এক্সারসাইজের প্রয়োজন হয় না। ওদেরকে দিনে 20 থেকে 30 মিনিট যদি আপনি হাঁটাতে নিয়ে যেতে পারেন তাহলেই যথেষ্ট ওদের জন্য। এছাড়া ওরা ঘরের মধ্যে লাফালাফি করে নিজেদের এক্সারসাইজটা নিজেরাই করে ফেলে। যারা বাসায় রেখে কুকুর পালতে চান, নিজেদের অ্যাপার্টমেন্টের ভেতরে রেখে, তাদের জন্য স্পিটস কুকুরগুলো খুবই খুবই উপযোগী কুকুর। ওরা নর্মালি অ্যাগ্রেসিভ হয় না। ছোটবেলা থেকেই ওরা যদি সুন্দর করে মানুষের সাথে মিশে বড় হয়, তাহলে মানুষের প্রতি ওরা অ্যাগ্রেশন শো করে না। ওদেরকে সহজেই ছোটবেলা থেকে ট্রেনিং দেওয়া যায়। ওরা যথেষ্ট বুদ্ধিমান হয়ে থাকে। অপরিচিত কেউ বাসায় আসলেই ওরা ঘেউ ঘেউ করে আপনাকে অবশ্যই অ্যালার্ট করে জানিয়ে দিবে যে কেউ একজন বাসায় এসেছে। সো আপনারা যদি স্পিটস নিতে চান, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অন্য কোনো ইনফরমেশন লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জিজ্ঞেস করবেন, আমি অ্যান্সার দিব। আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই, এটা আমার ছেলে, ওর নাম স্নোই।